25শে আগস্ট 2025 সাল। তো আজকে আমার ফেসবুকে মাত্র ঢুকলাম, প্রবেশ করলাম, ওইভাবে যদিও ফেসবুক চালাই না। তো এই যে 2024 সালে 25শে আগস্ট আমাদের MBBS second প্রফের এই রেজাল্ট প্রকাশ করেছিল। তো আলহামদুলিল্লাহ পাশ করেছি, এমনকি 50% ডাক্তার হওয়ার যে একটা অনুভূতিটা সেটা আসলে বলার ভাষা নাই। এই যে দেখুন, এই যে মানে খুবই ভালো লাগতেছে এই স্মৃতিটা, মানে এখন মনে পড়লো, আর কি বলবো, খুবই ভালো লাগতেছে।
তখন।
১ বছর আগে এমন 24শে মানে 25শে আগস্ট 2024 সালে রেজাল্ট প্রকাশ করেছিল। আজকে 25শে আগস্ট 2025, ১ বছর হয়ে গেল। 50% ডাক্তার হওয়া পাশ করার যে অনুভূতিটা ছিল ১ বছর হয়ে গেছে। আর কয়েক মাস পরে আমার আসলে এই মানে থার্ড প্রফ, মানে ওইটা দিলে 75% ইনশাল্লাহ হয়ে যাবে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।